আচ্ছা, তোমার আগে কিন্তু মা আমাকে ভালোবাসা কিন্তু এত বড় করছে, করছে না? তাহলে মায়ের ভালোবাসাটা পাইছে নিব না বউয়ের ভালোবাসাটা পাইছে নিব? তুমি বলো।
আমি বলবো কেন? তোমার বুদ্ধি নাই? মার ভালোবাসা গেছে গা, এখন কি মার ভালোবাসা আছে? এখন বউর ভালোবাসা তোমার দরকার আছে, এখন বউকে তোমার পয়সা নিতে হবে।
ভালোবাসার মর্যাদাটুকু রাইখো, নষ্ট করে দিও না কিন্তু, আমি তোমাকে বারবার বলতেছি।
তুমিও আমার কথাটা মানো, আমার কথাটা মানো, তাহলে বললাম না তোমার সাথে আমার বাসর হবে, না হলে হবে না। তুমি আলাদা রুমে থাকবে, আমি আলাদা রুমে থাকবো।
আমার মা খুবই ভালো, তুমি তোমার মাকে ওইভাবে চিনো না।
তোমার মা খুব ভালো কি না এগুলো আমি জানতে চাইতাছি না, ঠিক আছে? আমি বলছি আমার সংসারে কোনো উটকো ঝামেলা থাকবে না তো থাকবে না। আমি চাই না আমার সংসারে তোমার মা থাকুক। তুমি তোমার মারে বৃদ্ধাশ্রমে রেখে আসো। আমার সংসারে আমি একাই থাকবো। আমার সংসার আমি নিজের মতো গুছাই নিতে চাই। আমার সংসারের ভিতরে তোমার আমি যখন খুশি তখন আমার কাছে চাই। তোমার মা তোমার আমার মাঝখানে দেওয়াল হয়ে দাঁড়াক, এটা আমি চাই। আসো, আসো, বসো এখানে,
বুঝলাম না কিছু, বাসর ঘর থেকে টাইনা বাই করলাম,
আমার কিছু কথা আছে।
কথা তো পরেও শুনতে পারতাম আমরা।
না, এখনই বলবো। আমার কথাগুলো যদি মানো তাহলে তোমার সাথে আমার বাসর হবে, নাহলে হবে না। বুঝতে পারছো কি বলবো?
বলো।
আসলে কি আমার সংসারের ভিতরে আমি চাই না কোনো উটকো ঝামেলা থাকুক।
আমার বাড়িতে কোনো উটকো ঝামেলা নাই।
আছে তোমার মা, আমি চাই না আমার সংসারে তোমার মা থাকুক। তুমি তোমার মারে বৃদ্ধাশ্রমে রেখে আসো। আমার সংসারে আমি একাই থাকবো। আমার সংসার আমি নিজের মতো গুছাই নিতে চাই। আমার সংসারের ভিতরে তোমার আমি যখন খুশি তখন আমার কাছে চাই। তোমার মা তোমার আমার মাঝখানে দেওয়াল হয়ে দাঁড়াক, এটা আমি চাই না। আর আমার সংসারে আমাকে কেউ হুকুম দিব, হুকুমদারি করবে, এগুলো আমার পছন্দ না। আমাকে কেন হুকুম দিবে আমার সংসারে? আমার সংসারে সে থাকবে, এটা আমার ভালো লাগবে না। তোমাকে আমি যা বলতেছি তুমি তাই করো। তোমার মাকে তুমি বৃদ্ধাশ্রমে রেখে আসো।
আচ্ছা, এখন তো তুমি ক্লান্ত, আমিও ক্লান্ত, আগে রেস্ট করি, তারপরে এই বিষয় নিয়ে পরে কথা বলবো।
না না, তুমি যদি আমার কথা মানো এই মুহূর্তে এখন তোমার মাকে তুমি বৃদ্ধাশ্রমে রেখে আসবা, তাহলে তোমার সাথে আমার বাসর হবে, নইলে হবে না।
শোনো, তুমি যেভাবে বলতেছো একটু সময় লাগবে। আর সবচেয়ে বড় কথা হয়েছে আমার মা খুবই ভালো, তুমি তোমার মাকে ওইভাবে চিনো না।
তোমার মা খুব ভালো কি না এগুলো আমি জানতে চাইতাছি না, ঠিক আছে? আমি বলছি আমার সংসারে কোনো উটকো ঝামেলা থাকবে না তো থাকবে না। আমার সংসার শুধু আমি আর তুমি থাকবো, আর কেউ না।
এটা কি আচরণ করতেছো রুনা তুমি?
হ্যাঁ,
আমার বাসা আমার ভালো লাগলে আমি কাজ করব, ভালো লাগবে না কাজ করবে না। তোমার মা আমাকে কথা শোনাবে, এগুলো হবে না।
শোনো, আমার মা কিন্তু ওই ধরনের মানুষ না। আমার মা কখনো তোমাকে কোনো কথা শোনাবে না, কোনো সংসারের ব্যাপারে কোনো নাক গলাবে না, কারণ আমার মাকে তো আমি চিনি।
আমি জানি, আমাকে বলতে হবে না শাশুড়িরা কিরকম হয়, এগুলো আমাকে বলতে হবে না। শাশুড়িরা অনেক ভালো না খারাপ হয় আমার জানা আছে।
আচ্ছা, সবাই তো আর একরকম হয় না, সবার সাথে সবার তুলনা দিয়ে কি হয়? হ্যাঁ বলো, আমার আম্মু এদিকটা অনেক ভালো।
তোমাকে আমি বলছি আমি এত কথা শুনতে চাইতেছি না, আমি যেটা বলছি এটা তুমি করবে কিনা সেটা বলো।
তুমি তো বিয়ের আগে এরকম ছিলে না রুনা, আজকে কেন এই ধরনের আচরণ করতেছো তুমি?
এখন আমি বিয়ের আগে কিরকম ছিলাম এটা বলে তো লাভ নাই। আমি বিয়ের আগে কি এখন তোমার সংসারে ছিলাম, এখন তোমার সংসারে আসছি, এ কারণে বলতেছি যে আমার সংসারে কোনো উটকো ঝামেলা থাকবে না।
তুমি যেটা বলতেছো রুনা, এটা কি সম্ভব? তুমি বলো একবার।
তুমি করলে সম্ভব।
আমার জায়গায় যদি তুমি থাকতা তুমি কি করতা বলো তো?
কি করতাম? বোর কথাই শুনতাম।
ওর কথা শুনতা?
হ্যাঁ।
আচ্ছা, একদিকে আমার ভালোবাসা, আরেকদিকে আমার মা, আরেকদিকে আমার দায়িত্ব কর্তব্য, কোনটা বাছা নিব আমি, তুমিই বলো।
তুমি আগে ভালোবাসাটা বাইসা নিবা।
আচ্ছা, ভালোবাসার কথা যেহেতু আমি উঠাইছি, তুমি বললা ভালোবাসা বাইসা নিতে। আচ্ছা, তোমার আগে কিন্তু মা আমাকে ভালোবাসা কিন্তু এত বড় করছে, করছে না? তাহলে মায়ের ভালোবাসাটা বাইসে নিব না বউয়ের ভালোবাসাটা বাইসে নিব বলো? তুমি বলো।
আমি বলবো কেন? তোমার বুদ্ধি নাই? মার ভালোবাসা গেছে গা, এখন কি মার ভালোবাসা আছে? এখন বউর ভালোবাসা তোমার দরকার আছে, এখন বউকে তোমার বাইসা নিতে হবে।
আমার মা আমাকে 10 মাস 10 দিন পেটে ধরছে, কত কষ্ট করছে। আবার যখন আমি জন্ম নিছি তখন আরেক কষ্ট করছে, হাগা মুতা খাওয়া দাওয়া, তার সেবা যত্ন কইরা এত বড় করছে আমারে, প্রতিষ্ঠিত করছে আমাকে। আর প্রতিষ্ঠিত করার পরে তোমার সাথে আমার পরিচয় হয়েছে, তখন তোমার সাথে আমার একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়েছে। তোমার আমার ভালোবাসার সম্পর্কের বয়স কত? 5 বছর। আর আমার আর আমার মায়ের ভালোবাসার বয়স কত জানো? প্রায় 35 বছর। কি করবো বলো তো এখন আমি?
কি করবা না করবা এটা তুমি ডিসিশন নাও, ঠিক আছে? এগুলো আমার বলে লাভ নেই।
আচ্ছা রুনা, আমার কিছুদিন সময় দাও, আমি একটু চিন্তা ভাবনা করি কি করব, তারপরে যদি হয় আমার মাকে আমি একটা অন্য কোনো ব্যবস্থা করবো। চলো।
আচ্ছা দাঁড়াও, যতদিন তুমি ডিসিশন ঠিক মতো না নিতে পারতেছো ততদিন তুমি আলাদা রুমে থাকবে, আমি আলাদা রুমে থাকবো।
এটা কি ধরনের কথা রুনা?
এটাই কথা। আমার কথা যদি আজকে মানো আজকে একসাথে থাকবো, যদি কালকে মানো কালকেও একসাথে থাকবো। আমার কথা মানবা না, আলাদা থাকবো, আমি আলাদা থাকবো।
দেখো রুনা, এতক্ষণ কিন্তু তোমাকে আমি কিছু বলি নাই, এখন কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যেতেছে। কিন্তু
এটা বাড়াবাড়ির কি হলো? যেটা সত্যি সেটাই বললাম।
আমি যে তোমাকে ভালোবাসি না, এই ভালোবাসার মর্যাদাটুকু রাইখো, নষ্ট করে দিও না কিন্তু, আমি তোমাকে বারবার বলতেছি।
তুমিও আমার কথাটা মানো, আমার কথাটা মানো, তাহলে বললাম না তোমার সাথে আমার বাসর হবে না হলে হবে না। তুমি আলাদা রুমে থাকবে, আমি আলাদা রুমে থাকবো। কি ব্যাপার?
আগে মা, তারপরে বউ।
আমি তো বলতেই আছি, তাহলে তোমার মা যেহেতু আগে, তুমি আলাদা রুমে থাকো, আমি আলাদা রুমে থাকি, সমস্যা কোথায়? তোমার মাকে যখন তুমি না বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারবে না, তাহলে তুমি থাকো তোমার মাকে নিয়ে।
বউ গেলে না এই তোমার মতো তোমার চেয়ে সুন্দরী বউ পাবো, কিন্তু মা গেলে না এই দুনিয়া থেকে একবার
মাও পাওয়া যায়।
পাওয়া যায় না। মা মা জীবনে একবার আসে, মা হাজারটা আসবে, কিন্তু এই মায়ের মতো আর হবে না।
তুমি আমার মারলে কেন?
শুধু মায়ের বাসর ঘরে ঢোকার আগে তুমি যেই সমস্ত কথাবার্তা বলতেছো আমার মাকে নিয়ে, আর তোমাকে নিয়ে যদি আমি সারা জীবন সংসার করি, আমার মা এমনিতেই মরে যাবে। আমার মা বেশি দিন বাঁচবে না আমার কাছ থেকে যদি এই কষ্টটা পায়।
এই কারণে তো কইছি তুমি বৃদ্ধাশ্রমে রেখে আসো, বেশি দিন বাঁচবো না তো।
আমি আমার মারে বৃদ্ধাশ্রমে রাখতে পারবো না। তুমি একটা কাজ করতে পারো, তুমি আসতে পারো,
কই আসবো আমি?
দরজা খোলা আছে।
কেমন কথা বলতেছো তুমি?
এটাই কথা, যে আমার মাকে সহ্য করতে পারে না, যে আমার মা নিয়ে সংসার করতে পারবে না, তাকে আমার ভালো লাগে না, তাকে নিয়ে আমি সংসার করব না, তাকে আমি ভালোবাসি না। আমার মায়ের জন্য তোমার মতো হাজার হাজার মেয়ে আমি ফালাই দিতে পারবো, তোমার মারে ফালাই দিতে পারবো না। বেরো বেরো,
কোথায় যাব আমি?
যার নামের চৌরাস্তায় যাবা, যেখান থেকে আসছো না ওইখানে যাবা।
আমি তোমার সাথে পালায় বিয়ে করছি, আমার বাবা তো জানেই না।
না জানলে তো এখন কিছু করার নাই। তোমার ভিতরে যে এই বুঝটা ঢুকছে, তুমি আমাকে পালায় বিয়ে করছো, তাহলে আমার মাকেও তোমার মাইনে নেওয়া উচিত, 100% মাইনে নেওয়া উচিত। আর তুমি কি বলতেছো, আমার মার সাথে তুমি থাকবা না এক বাড়িতে, কিচ্ছু করার নাই আমার।
শোনো, বেশি কথা বলো না, আমি যা বলছি তাই হবে। তোমার মা এ বাসায় থাকবে না মানে থাকবে না, এটা আমার সংসার। তুমি আমার বিয়ে করে আনছো না, এটা এখন আমার সংসার। আমি যা,
এটা আমার মায়ের সংসার।
তোমার মায়ের সংসার ছিল, এখন আর নাই।
যেই মেয়ে সংসারে পাড়া দেওয়ার আগেই সংসার ভাঙিয়া তছনছ করে দেয়, সে কোনোদিন সাংসারিক মেয়ে হইতে পারে না। তুই হচ্ছিস লুবি, অহংকারী, বেয়াদব একটা মেয়ে। তোরে নিয়ে আমি সংসার করব না বলছি না, বলছি সংসার করব না মানে করব না।
আমি কোনো জায়গায় যাব না।
তুই যদি আমার মায়ের পা ধরে এই বাড়িতে থাকতে পারোস থাকবি, আদারওয়াইজ দরজা খোলা আছে।
আমি কারো পা ধরে থাকবো না। তোমার মা এই বাড়িতে থাকবে না মানে থাকবে না, আমি এই বাড়িতে থাকবো।
আমি না এত বইয়ের পাগল না, মায়ের পাগল। ঠিক আছে, ওঠ, বাইরে
কি করতেছ?
বেরো, যা।